দর্শক, আমরা সামনে বেশ কিছু দেখছি, গরু দেখছি, আর এগুলো সবগুলো কিন্তু কাহারোল হাট থেকে আজকে বিক্রি হয়ে গেছে। আর এই গরুগুলো কিনেছেন আমাদের এই পাশে ভাইকে দেখছিলাম।
আমার কাছে আমার লোক বেশি আমার।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইজান কোথা থেকে এসেছিল?
ওয়ালাইকুম সালাম। ফেনী থেকে।
ফেনী থেকে। কয়টা হলো টোটাল?
গরু হয়েছে 16টা, 15, 16টা।
15টা 16টা
16টা। 16টা। আর কিনবেন নাকি শেষ?
শেষ।
শেষ। টার্গেট ছিল 16টা কেনার, 16টা হয়ে গেছে।
আরো আগেও কিনা হয়েছে
আর এর আগেও কেনা নিয়ে গেছেন তো আমরা যেটা জানি।
এর আগেও কিনছে 11-12টা।
হ্যাঁ। আচ্ছা, আজকে বাজার কেমন পেয়েছেন বলেন তো?
মোটামুটি।
মোটামুটি। এগুলো তো সব কুরবানিতে সেল দিবেন?
বড় পাইছি।
হ্যাঁ, কোরবানিতে
আচ্ছা, আমরা যদি এখন মন হিসেবে একটা ধারণা করি কত টাকা মন ধরে কেনা গেছে, আইডিয়া আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ আছে।
আমরা একটু চাচার সাথে কথা বলে নিয়ে গিয়ে কত টাকা?
কীরকম? 24-25 পয়সা, 24-25।
24-25 সম্ভব?
হ্যাঁ
কি মনে হয় গেছে?
মনে হয়।
মনে হয় মাংস সম্বন্ধে অতটা আইডিয়া নাই।
মাংস সম্বন্ধে তো আমার আইডিয়া নাই।
24-25 হাজার টাকা মন আমি কিনছি ভাই, জানে না মাংসের সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ,
আমি 24-25 হাজার টাকা মন ধরি কিনছি।
অনেকে বলতেছে 27-28 গেছে,
না, আমি বলদ কিনছি, আড়িয়া গরু কিনছি 26-27, আমি বলদ গরু কিনছি সব।
আর এগুলো 26-27। বলদগুলো কিনছেন?
হ্যাঁ, ছেট বাদে দিই, ছেটটা বাদ দিই।
আচ্ছা আচ্ছা, সেট বাদ দিয়ে। আচ্ছা, দামগুলো জানা যাবে তো নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ দাম জানা যাবে।
আচ্ছা আসেন তো, একসাথে পরামর্শ করে তো কিনলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আসেন আসেন, আমরা দেখি একটা করে দেখি। এই পাশ থেকে দেখি এটা কত হয়েছে? এটা এটা
2,50,000। এটা পালা গরু।
কয়টাই?
হ্যাঁ,
এটা এটা দুইটাই 2,50,000।
এইটা আর এইটা। হ্যাঁ,
এগুলো পালার জন্য না?
এটা পালা, মাংস লাগাবো।
2,50,000-এ দুটা,
1,25,000 করি।
1,25,000 per piece.
হ্যাঁ, 1 লাখ পার পিস, 1,25,000 করি পিস।
এটা এবং এইটা।
হ্যাঁ, এইটা।
আচ্ছা, বলো দুইটাই।
হ্যাঁ, দুটাই বলো।
আর তার পাশে এগুলা
তারপরে এটা আছে 120।
120।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 120। এটা হয়েছে 120, এটা 110,
এইটা কিনা আছে 100, এইটা 110।
110। আর এটা
এলা 3,20,000।
3,20,000, দুটোই
এলে মাংস
3,22,000। কয় মণ হবে? কয় মণ হবে?
না, 3,22,000। হ্যাঁ,
কয় মণ আসবে দুইটাই?
দুটো মন 18 মন, 15 মন না, 18 মন ওজন আছে।
আপনারা ধরছেন 15 মণ, আপনার 18 মণ হবে সম্ভব?
না, 18 মন ওজন আছে, 18 মন ওজন। হ্যাঁ, শিলা ওজন দুটায়।
শিলা।
হ্যাঁ,
আচ্ছা, কত হলো?
3,22,000।
3,22,000। 15 থেকে 18 এর মধ্যেই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 15 না, 17 18।
17-18। আচ্ছা আচ্ছা,
এই ছেট বাদে, ছেট বাদে।
তার পাশে এইটা?
এটা আমার না।
ও এটা না? এখানে কোনগুলা?
এখন নিচে আমরা এইটা নিছি।
এটা শেষে এটা নিলেন না?
হ্যাঁ, শেষে এইটা।
এটা কত হয়েছে?
1,10,000।
1,10,000।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এটা তার পাশেরটা
1,02,000।
1,02,000। 1,02,000। আর
হ্যাঁ,
এ জোড়া কত?
এইটা আমার না,
এগুলো না, এ জোড়া কত হলো?
এইলা 1,81,000।
1,81,000। আচ্ছা, তার পাশে
এই দুটা,
থাক থাক,
এই দুটো 1,81,000।
এই দুটো 1,81,000। আর এই পাশেগুলা
এইলা নিচ্ছি 1,23,000।
1,23,000।
হ্যাঁ, 1,23,000, এই 2,23,000, 2,23,000, 2,23,000।
কত? এই 2,23,000। হ্যাঁ, সেটা বলেন। 2,23,000-এ দুইটা।
হ্যাঁ,
আর এই দুইটা
1,90,000।
1,90,000। তাহলে কয়টা হলো টোটাল?
16টা।
16টা। এই দুটা হলো 1,90,000 না?
হ্যাঁ,
এই দুইটা 1,90,000। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া করা হয়েছে?
আচ্ছা, গাড়ি ভাড়ার দাম হয় নাই, ওইদিকে ভিডিওটা ওই দিকে।
হ্যাঁ, তাহলে ভাইরা মোটামুটি টার্গেট ক্লিয়ার হয়ে গেছে, এখন শুধু গাড়ি নিয়ে চলে যাবেন।
জি জি, আমাদের টার্গেট পূরণ হয়ে গেছে। হ্যাঁ, এখন গাড়ি নেবো, গাড়ি লোড করবো, তারপর চলে যাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলে যাবেন। আচ্ছা, মোটামুটি যে টার্গেটে কেনা গেছিলো, মানে টার্গেট করে আসছিলেন, কেনা গেছে তো?
হ্যাঁ, টার্গেট অনুযায়ী কেনা গেছে, সব কেনা শেষ।
টার্গেট অনুযায়ী কেনা গেছে। তাহলে মোটামুটি একসাথে পরামর্শ করে কিনলেন, সব মিলে স্যাটিসফাইড।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খামারে কতগুলা গরু আছে বর্তমানে?
খামারে আছে 14টা, 15টা।
14টা মতো আছে, 15টা।
হ্যাঁ
এগুলো সব তাহলে কুরবানিতে সেল দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, এক্সাক্ট ঠিকানাটা বলেন তো, কোথায় আসলে এই ধরনের গরুগুলো পাওয়া যাবে?
চিতলিয়া গ্রাম হচ্ছে পশ্চিম চিতলিয়া, ইউনিয়ন চিতলিয়া, পরশুরাম থানা, ফেনী।
হ্যাঁ হ্যাঁ, ফেনী। কি নাম আপনার খামারের?
খামারের নাম হচ্ছে
Asif dairy. Asif dairy. Asif.
Asif dairy. এখানে এসে যে কেউ জিজ্ঞেস করলে পাওয়া যাবে। হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো কেনাকাটার সাথে আছেন আজকে।
এরা তো কাল আমার বাসায় আইছে, আইসার পর এর আগেও কিনছি আমি।
হ্যাঁ হ্যাঁ
এবারে ভাইয়ের মুখে শুনে, ভাইয়ের মুখে শুনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে গতকালকে এসে গতকালকে আমবাড়ি গেছিলেন?
না না, আমি উনি আমার খুব বন্ধু মানুষ, বন্ধুত্ব হয়ে গেছে।
ও আজকে। হ্যাঁ হ্যাঁ,
তো উনি এরকম দেখতেছেন, উনি এরকম লোক না, উনি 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 অনেক শিল্পপতি মানুষ, উনিও শিল্পপতি মানুষ,
না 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 না,
আচ্ছা আচ্ছা,
অনেক অনেক পয়সার মালিক।
অনেক পয়সার মালিক না, দেখে বোঝা যায় না।
দেখে বোঝা যায় না।
দেখে বোঝা যায় না, অনেক পয়সার মালিক।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কেনাকাটার সাথে তো আছেন।
আছে
হ্যাঁ হ্যাঁ,
তো আমার দোকান আছে, দোকান
দেন যোগাযোগ নাম্বারটা দেন।
0।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন দেখি একটু।
017 44 80 57 23, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন।